আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে জানতে পারবো হুদহুদ পাখির এক অলৌকিক ঘটনা সম্পর্কে। তো বন্ধুরা, বেশি কথা না বলে আজকের মূল ভিডিও শুরু করা যাক। অনেক অনেক বছর আগের কথা, এক রাজা ছিলেন, তার নাম ছিল সুলাইমান আলাইহিসসালাম। আল্লাহ তাকে নবুয়াত ও রাজত্ব দুই দানই দিয়েছিলেন। মানুষ তো বটেই, কিন্তু তিনি জানোয়ার, বাতাস এবং পাখির সাথে কথা বলতেন। তিনি ছিলেন এক মহান শাসক। তার সেনাবাহিনীতে শুধু মানুষ নয়, পশু পাখি এমনকি জিনও ছিল। এদের সবাই তার আদেশ মানত। হুদহুদ ছিল তার বাহিনীর একটি পাখি, এক ছোট্ট কিন্তু বুদ্ধিমান ও সাহসী পাখি। হুদহুদ দেখতে অনেক সুন্দর একটি পাখি। মাথায় মুকুটের মতো পালক, গলায় বাদামি রঙের রেখা, পিঠে সাদা কালো ডানা। হুদহুদ ছিল নাজারদারির দায়িত্বে। সে বিভিন্ন দেশে উড়ে উড়ে সংবাদ আনত। সুলাইমান আলাইহিসসালাম সবসময় তার বাহিনীর উপস্থিতি পর্যবেক্ষণ করতেন। একদিন তিনি লক্ষ্য করলেন হুদহুদ অনুপস্থিত। তিনি রেগে গেলেন, হুদহুদ কোথায়? আমি তাকে শাস্তি দেব, যদি না তার সঠিক কারণ থাকে অনুপস্থিত থাকার। কিছুক্ষণ পর দেখা গেল হুদহুদ পাখি ফিরে আসলো। সে ক্লান্ত কিন্তু উত্তেজিত। সে বলল, আমি এমন এক খবর এনেছি যা আপনি জানেন না। একটি রাজ্য আছে সবা, তার রানীর নাম বিলকিস। সে রাজত্ব করে এক চমৎকার ভূখণ্ডে, কিন্তু তারা সূর্যের পূজা করে, আল্লাহকে নয়। সুলাইমান আলাইহিসসালাম অবাক হলেন। তিনি ভাবলেন, এই জাতিকে সত্য পথে আনার প্রয়োজন। তিনি একটি চিঠি লিখলেন এবং হুদহুদকে দিলেন। হুদহুদ রাজ্য ফিরে গিয়ে রানীর পায়ের কাছে চিঠিটি ফেলে দিল। রানী পড়লেন চিঠিটি। সুলাইমানের পক্ষ থেকে আল্লাহর নামে, পরম করুণাময় নামে, আমার বিরুদ্ধে অহংকার করো না, ইসলামে দাখিল হও। রানী বুদ্ধিমতী ছিলেন। তিনি তার মন্ত্রীদের সঙ্গে আলোচনা করলেন। শেষে সিদ্ধান্ত নিলেন, আগে তিনি স্বয়ং গিয়ে সুলাইমান আলাইহিসসালামের সততা যাচাই করবেন।
বিলকিস রওনা হলেন। তিনি সুলাইমান আলাইহিসসালামের দরবারে পৌঁছালেন। সুলাইমান আলাইহিসসালাম তাকে তার রাজত্ব, আল্লাহর শক্তি এবং ইসলাম সম্পর্কে জানালেন। তিনি একটি অলৌকিক কৌশল দেখালেন, কাচের তৈরি মেঝে, যেটি দেখে রানী প্রথমে ভেবেছিল তা পানি। বিলকিস বুঝলেন এটা কোনো সাধারণ রাজা নন, এটা সত্য নবী। তিনি ঈমান আনলেন, বললেন, আমি আমার পূর্বের অবজ্ঞতা স্বীকার করছি, আমি সুলাইমানের সঙ্গে এক আল্লাহর প্রতি আত্মসমর্পণ করছি। এই কথা বলে রানীসহ সকল রাজ্যের মানুষ আল্লাহর পথে ফিরে আসলেন। তো বন্ধুরা, এই ছিল আজকের হুদহুদ পাখির এক বিস্ময়কর ঘটনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।